সে বেড রেস্ট করছে শুয়ে, সারাদিন রেস্ট পায়নি তো তাই ক্লান্ত, শুয়ে পড়েছে আগেই। আর উঠতে পারছি না, সকাল থেকে এখনো কিছু খাওয়া হয়নি। বলি মায়ের দর্শন করে তারপরে খাবো।
পরিবেশে যদি একটা বেলা কাটানো যায়, তাও আবার প্রিয়জনের সঙ্গে, তাহলে জীবনে এটা একটা উপরি পাওনা। বেশ কয়েকদিন হলো আমরা ঘর ছাড়া, আজ চলেছি বাড়ির পথে রওনা। তাই শিলংকে সকাল সকাল বিদায় জানিয়ে গুয়াহাটির উদ্দেশ্যে রওনা দিয়েছি। মেঘালয় ভ্রমণের পর্বের সমস্ত ভিডিও আমি আগের পর্বগুলিতে দিয়েছি, যদি কেউ না দেখে থাকেন দেখে নেওয়ার জন্য একান্ত অনুরোধ রইল। চলুন আজকের দিনটি শুরু করি।
ওয়ার্ডস লেকের পাশ থেকেই আমরা গাড়ি চেঞ্জ করে এখন গুয়াহাটি যাচ্ছি। আমরা যে গাড়িতে এসেছিলাম ওই গাড়িতে এখন আর যাচ্ছি না। আমরা যে গাড়িতে করে সাইট সিইং করছিলাম সেই গাড়ি যিনি ড্রাইভার ছিলেন উনি আমাদের এই গাড়িটা রেখে দিয়েছেন। আমাদের গুয়াহাটি ড্রপ করবে 2000 টাকা। যাওয়ার পথে গল্ফ কোর্সটা এই গাড়ি দেখিয়ে দিচ্ছেন, কারণ আগে যে গাড়ি নিয়ে ঘোরাচ্ছিলেন উনি আর এই পাশে আসেননি। আমরা যেহেতু ফিরবো সেই এই পথে, তাই এই গল্ফ কোর্সটা ইনি দেখিয়ে নিয়ে যাচ্ছেন। যাওয়ার পথে আমরা উমিয়াম লেকটা করছি, যাওয়ার সময় ঘুরে আজ যাব। গল্ফ কোর্সের মাঠটা ঠিক বাম দিকে, এখানে সব থেকে পুরনো গল্ফ কোর্স হলো এটাই।
অত্যাশ্চর্য প্রাকৃতিক সৌন্দর্য এবং বিস্তৃত সবুজ তৃণভূমির কারণে শিলং গল্ফ কোর্সকে প্রাচ্যের গ্লেনিগেলস বলা হয়। বিশ্বের প্রাচীনতম এবং বৃহত্তম গল্ফ কোর্সগুলির মধ্যে একটি। এটি 19 শতকের শেষের দিকে ব্রিটিশ অফিসারদের দ্বারা চালু করা হয়েছিল। মেঘালয়ের রাজধানী শিলং থেকে এটি কাছাকাছি। ভারাক্রান্ত মন নিয়ে শিলংকে বিদায় জানিয়ে আমরা এখন চলেছি উমিয়ম লেকের পথে। গুয়াহাটিতে যাওয়ার সময় পথে umiom lake দেখে তারপর আমরা ফিরব। উমিয়ম লেকে পৌঁছানোর আগে এই ভিউ পয়েন্ট থেকে দাঁড়িয়ে লেকের দৃশ্যটা এখান থেকে দেখতে পাবেন, কারণ নিচে গেলে আপনি লেকের কাছে পৌঁছতে পারবেন, কিন্তু এত সুন্দর নয়নাভিরাম দৃশ্য দেখতে গেলে আপনাকে ভিউ পয়েন্টে দাঁড়িয়ে কিছুক্ষণ দেখে তারপরে যেতে হবে। হাজারো মন খারাপের মাঝে চেরি গাছের ফুলগুলি আমাদেরকে যেন বলছিল, বিদায় বন্ধু, আবার আসবে। অবশ্যই যদি কোনোদিন আমি পরে মেঘালয় যাই, চেরি ব্লসমের সময় একবার গিয়ে ঘুরে আসব। মন ছুঁয়ে যাওয়া সেই পরিবেশ না দেখলে জীবনে হয়তো শান্তি পাবো না আমি।
উমিয়ম লেকে এইটাই হলো পার্কিং জোন। আর এখানে আপনাকে ঢুকতে গেলে জনপ্রতি 50 টাকা এন্ট্রি ফি দিতে হয়, আর সঙ্গে গাড়ির পার্কিং লাগে 50 টাকা। আমাদের দুজনে লেগেছে মোট 150 টাকা। পার্কিং থেকে লেকের কাছে পৌঁছতে গেলে আপনাকে বেশ খানিকটা হেঁটে যেতে হবে। আর লেকটাও এমনিতে ছোটোখাটো নয়, বেশ ভালোই বড় সড়ো লেক। এটাই হলো সেই স্বচ্ছ জলের উমিয়ম লেক। পরিষ্কার নীল জল, চারিদিকে ঘন সবুজ জঙ্গল, খুব সুন্দর এই পরিবেশ।
শিলং থেকে মাত্র 20 কিলোমিটার দূরে গড়ে উঠেছে এই পর্যটন কেন্দ্র। ছবির মতো সুন্দর এই হ্রদ, কিন্তু এই হ্রদ প্রকৃতির দান নয়। 1965 সালে মেঘালয়ের পাহাড়ি নদী উমিয়ামের ওপরে বাঁধ বসিয়ে জলবিদ্যুৎ প্রকল্প তৈরি করা হয়েছিল। এটি ছিল উত্তর পূর্ব ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র। যত দিন বেড়েছে এই জলবিদ্যুৎ কেন্দ্র হয়ে উঠেছে পর্যটকদের আকর্ষণ কেন্দ্র। বলা চলে জলবিদ্যুৎ কেন্দ্র থেকে পরিণত হয়েছে পর্যটন কেন্দ্রে। খাসি ভাষায় উমিয়ম শব্দের অর্থ চোখের জলে তৈরি হ্রদ। সেই রাজ্যের বাসিন্দারা মনে করেন যে অসম থেকে মেঘালয় আসার পথে হারিয়ে যাওয়া এক বোনের জন্য অন্য বোনের কান্নার জলে এই হ্রদ তৈরি হয়। উমিয়ম লেকের আয়তন প্রায় 220 বর্গ কিলোমিটার। বছরের বিভিন্ন সময় এই হ্রদের রং বদলাতে দেখা যায়। আকাশ পরিষ্কার থাকলে হ্রদের জল নীল দেখায়, আর বৃষ্টি হলেই ঘোলাটে হয়ে যায়। তবে বছরের বেশিরভাগ সময়ই জলের রং নীলই থাকে। এছাড়াও এই হ্রদের চারপাশে ঢেউ খেলানো পাহাড়ের সারি, তার সঙ্গে ঘন পাইন আর কিছু চেরি গাছের বন এই হ্রদের রূপটাকে যেন অন্য মাত্রা দিয়েছে। লেকের একদম কাছে এইরকম একটি ওয়াশরুম আছে এবং তার পাশেই দেখবেন বিভিন্ন রকম ওয়াটার অ্যাক্টিভিটিসের জন্য টিকিট কাউন্টার। এছাড়াও ছুটির দিনে বাড়ির লোকজনদেরকে নিয়ে কিছু খাবার বানিয়ে নিয়ে এসে খেলে এখানে মন্দ হয় না, ভালোই আনন্দ হবে। লেকের পাশে এত সুন্দর পরিবেশে যদি একটা বেলা কাটানো যায়, তাও আবার প্রিয়জনের সঙ্গে, তাহলে জীবনে এটা একটা উপরি পাওনা।
উমিয়ম লেকের ধারে আমাদের ঘোরা কমপ্লিট, প্রায় অনেকক্ষণ হলো আমরা এসেছি। ঘুরতে এখানে কম করে 30 থেকে 40 মিনিট সময় লাগবে। ভেতরে ক্যাফেটেরিয়া আছে, তারপরে আপনার বোটিংয়েরও কাউন্টার আছে, টিকিট কেটে বোটিং করতে পারেন, কিংবা বসে অনেকক্ষণ ধরে সবাই মিলে গল্প গুজব করে কাটানোর মতো জায়গা, ভালোই লাগবে। এখান থেকে আমাদের গাড়ি পর্যন্ত যেতে বেশ খানিকক্ষণ সময় লাগবে, চলুন এগিয়ে যাই। উমিয়ম লেকের ধারে আমাদের ঘোরা কমপ্লিট, প্রায় ঘুরতে এখানে আপনার কম করে 40 থেকে 45 মিনিট সময় লাগবে। আর যদি বোটিং করেন তাহলে তো আরও একটু বেশি সময় লাগবে। এখানে একটা ওয়াচ টাওয়ার মতো করা আছে লেকের একটু ভিউ দেখার জন্য, আর নিচে হাঁটার জন্য লেকের পাশ থেকে অনেকটা রাস্তা করা আছে। আমরা আর অতটা গেলাম না, আজকে এখনও লাঞ্চ করা হয়নি আমাদের, আর তাছাড়া গুয়াহাটি পৌঁছতে হবে, তাই আর দেরি না করে গাড়ির দিকে এগিয়ে চলেছি। গুয়াহাটিতে আমরা এইমাত্র পৌঁছলাম। আমরা যে হোটেলে আগের বার এসেছিলাম, মানে শিলংয়ে যাওয়ার আগে, সেই হোটেলেই রুম নিয়েছি, কিন্তু রুম নাম্বার এবারে 104, মানে অন্য রুম দেওয়া হয়েছে। রুমে ঢুকে একদম ডান দিকে আছে ওয়াশরুম, আর এখানে জামা কাপড় রাখার জন্য এরকম একটা হুক করা আছে, চেয়ার, টিভি, এখানে পাশে একটা আয়না, এখানে টেবিল, উইন্ডোটা এখান থেকে বাইরে দেখা যায়।
খাট আছে।
এখানে ওপর থেকে রাস্তাটা সুন্দর দেখা যাচ্ছে, নিচে একদম ঠিক সামনে আছে সেই। আর বেডটা ঠিক এইরকম, এখানে বেড আছে, আর বেডের সাইডে দু সাইডে বেড সাইড টেবিল আছে। রুমটা মোটামুটি পরিষ্কার ঠিকঠাকই আছে। সকাল থেকে আমাদের লম্বা জার্নি চলছে। সকালবেলা শিলং থেকে বেরিয়ে 7টার দিকে বেরিয়েছিলাম স্নান টান করে, শিলংয়ের লোকাল সাইট সিইং কমপ্লিট করে, তারপর সেখান থেকে আবার গাড়ি পরিবর্তন করে একটা ছোট গাড়িতে 4 সিটার অন্য গাড়িতে করে আমরা এইমাত্র গুয়াহাটি পৌঁছেছি। এখন বাজে 5:20। সারাদিনের প্রচুর ক্লান্তি, এবার একটু ফ্রেশ হয়ে দেখি বাইরে গিয়ে কি খাওয়া দাওয়া হয় দেখতে হবে। সে বেড রেস্ট করছে শুয়ে, সারাদিন রেস্ট পায়নি তো তাই ক্লান্ত, শুয়ে পড়েছে আগেই। আর সারাক্ষণ রাস্তার মধ্যে বিরিয়ানির ভিডিও দেখতে দেখতে এসেছে।
দুদিন পর পর বিরিয়ানি খাবো, ট্রেনে বিরিয়ানি কিনে উঠবো, আবার আজকে রাতেও খাবো।
এত বিরিয়ানি খেলে পেট খারাপ করবে। চলো স্নান আগে ফ্রেশ হয় না।
না, ট্রেনে তো বাথরুম আছে, ফ্রেশ তো এক্ষুনি হয়ে যাবে, মাত্র 10 মিনিট লাগে।
ঠিক আছে, আর করতে হবে না বায়না। চলো বিরিয়ানি খাওয়ার বায়না আর করতে হবে না, আগে আমরা রেডি হয়ে নি, আর কিছু হোক আর না হোক ওর বিরিয়ানি দেবোই দেবো। এখন সন্ধ্যা 6টা বাজে, এইমাত্র আমরা বাজারে বেরিয়েছি, খাবার দাবারগুলো পার্সেল করে নিয়ে এসে রুমে খাবো। আমি বিরিয়ানি খাবো না, তাই আমার জন্য নিয়েছি সবজি ভাত আর সঙ্গে অমলেট, আর ওদের জন্য বিরিয়ানি। হাফ প্লেট করে দু জায়গায় প্যাক করে দিয়েছে। সঙ্গে এটা কি দিয়েছে, ঝোল মতো, কি জানি না,
ওইটাই রান্না করছিল হাঁড়িতে।
দুটো কি আছে। এই বিরিয়ানি টোটাল নিয়েছে এক প্লেটের দাম 250 টাকা। বললো হায়দ্রাবাদি বিরিয়ানি টেস্ট খুব ভালো হবে, জানি না খেতে কেমন হবে, খেয়ে তারপরে বলছে। এখানে রুটি আছে, আর এটা কি ডাল, আলু ভাজা, সবজি, আর এখানে ভাত। ওইটা রুটি নয়, এখানে অমলেট আছে, আর সঙ্গে দিয়েছে 2 পিস কাঁচা লঙ্কা, যেটা আমার লাগে না, অত ঝাল খাই না আমি। কেমন মামা বিরিয়ানি?
ভালো।
ভালো? চটপট খেয়ে ফেলি, সারাদিন ভাত খাওয়া হয়নি, খুব খিদে পেয়েছে। হাতটা ধুয়ে আসি আগে এবার। এখানে সবজি, ডাল, আলু ভাজা খাওয়া মোটামুটি শুরু করে দিয়েছি আমি। সবজিটা একটু ঝাল মতো, মূলো আলু ছোলা দিয়ে সবজি, অমলেটটা দিয়ে খাই, ঝাল লাগছে সবজিরও বড্ড, অমলেট কালো হয়ে গেছে। গুয়াহাটি থেকে আপনাদেরকে আবারও একবার সুপ্রভাত। এখন বাজে 7:30, আমরা তৈরি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি কামাখ্যা মন্দিরে। আমরা গতকাল এসে গুয়াহাটিতে সন্ধ্যাবেলা হোটেলে ঢুকেছিলাম, এখন এসে মন্দির থেকে ঘুরে তারপর আমরা ট্রেনে উঠবো। আজকে দুপুর 12টা 20-তে আমাদের ট্রেন আছে সরাইঘাট এক্সপ্রেস, গুয়াহাটি স্টেশন থেকে। চলো চলো মামা, বললাম তো। কামাখ্যা মন্দিরে যাওয়ার জন্য এখান থেকে বাস পাওয়া যায়, আপনি নার্সারি পর্যন্ত যাবেন, তারপর ওখান থেকে আবার লাল রঙের যে বাসগুলো হয় ওই বাসে করে মন্দিরের ওপরে উঠতে পারবেন। তাছাড়াও স্টেশনের ঠিক অপোজিটে একদম সামনে যখন আপনারা নামবেন ট্রেন থেকে, ওই বাস থেকে ছাড়ে রেড বাস, ওই লাল বাসগুলি পুরো মন্দির পর্যন্ত টানা যায়। যদি বাসে করে যেতে চান তাহলে ওই বাসে উঠলে নির্ঝঞ্ঝাটে মন্দিরে পৌঁছে যাবেন। এখন দেখি রেড বাস পাই না সাদা নার্সারির বাস, না হলে অটো, তিনটে যে কোনো অপশানে আমাদেরকে যেতে হবে এখন।
চলো।
চাবি কোথায়? চাবি না, জলের বোতল।
এখান থেকে একটা অটো নিয়েছি, ভাড়া লাগছে 200 টাকা। আমরা মন্দিরে যাব, পুরো মন্দিরের ওপরে উনি ছেড়ে দিয়ে আসবেন। আগের দিন আমরা মন্দিরে ওঠার সময় সন্ধ্যাবেলা এখান থেকে দেখেছিলাম নিচের ভিউটা খুবই সুন্দর ছিল। এখন বাজে সকাল 7:55, কিন্তু নিচের এই ভিউটা সেভাবে দেখা যাচ্ছে না, মেঘে ঢাকা আছে, শুধু রাস্তাটুকুই বোঝা যাচ্ছে। এখন যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটা হলো মন্দিরে যাওয়ার সময় আপনি যখন পাহাড়ের উপরে ওঠা শুরু করবেন ঠিক মিডল পোর্শন এই জায়গাটা। এখান থেকে মন্দিরে আরো খানিকটা উপরে উঠলে মন্দির পেয়ে যাবেন। অটো আমাদের মন্দিরের ওপরে ওঠার ঠিক একটু সামনেই নামিয়ে দিয়েছে। আর এপাশে যে এই দোকানপাটগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা পুজোর প্রসাদ নিয়ে জুতো রেখে মন্দিরে যেতে পারেন, অথবা জুতো রাখার জন্য ওপরেও একটা জায়গা আছে, সেখানে এখন যাচ্ছি, জুতো রেখে মন্দিরে প্রবেশ করবো আমরা।
আপনারা এখন যে জায়গাটি দেখছেন এটি হলো কামাখ্যা মন্দিরে অন্নসেবা ক্ষেত্র, অর্থাৎ এখানে আপনি প্রসাদের জন্য কুপন পাবেন। সারাদিনে কেবলমাত্র দুপুরবেলা করেই এখানে ফ্রিতে প্রসাদ বিতরণ করা হয়, তার জন্য কুপন সংগ্রহ করে লাইন দিয়ে দাঁড়াতে হবে। আসামের গুয়াহাটির নীলাচল পাহাড়ে অবস্থিত কামাখ্যা মন্দির তান্ত্রিক চর্চার অন্যতম প্রাচীন এবং সবচেয়ে পূজনীয় কেন্দ্র।
এখানে জুতো রেখে দিয়েছি, এবারে মন্দিরে প্রবেশ করব।
মন্দিরে দর্শনের আগে প্রথমে আপনাকে এখানে লাইন দিয়ে কুপন সংগ্রহ করতে হবে, যদি আপনি জেনারেল লাইনে দর্শন করতে চান। এছাড়াও এখানে একটি ভিআইপি লাইনের ব্যবস্থাও আছে, তার টিকিট মূল্য 500 টাকা। সেই কাউন্টারটি আপনি পাবেন মন্দিরের ভেতরে। জেনারেল লাইনে প্রায় ঘন্টা দুই তিনেক লাইন দেওয়ার পর কুপন সংগ্রহ করে নিয়ে আপনাকে সেই কুপনটি নিয়ে যেতে হবে মন্দিরে লাইন দেওয়ার জন্য। তারপর সেখানে ঘন্টা তিন চারেক লাইন দিয়ে গর্ভগৃহে মায়ের দর্শন করুন। যদি আপনি ভিআইপি লাইনে যান তখন আপনাকে এই কুপন সংগ্রহের জন্য অতিরিক্ত লাইনটি আর দিতে হচ্ছে না।
কামাখ্যা মায়ের দর্শনের জন্য সবথেকে ভালো হবে আপনারা যদি মন্দিরের আশেপাশে যে থাকার জায়গাগুলি আছে সেখানে থাকেন, না হলে আপনার গুয়াহাটি থেকে এসে ভোরবেলা লাইন দিতে অসুবিধাই হবে, সেক্ষেত্রে দর্শনও অনেক দেরি হয়ে যাবে। তাই দর্শন করতে গেলে একান্ত ভোরবেলা লাইন দিন, দিয়ে সুষ্ঠুভাবে 7 থেকে 8 ঘন্টার মধ্যে দর্শন করে ফিরে আসুন।
ডান দিকের এই সরু যে ব্যারিকেড করা আছে, এই জায়গাটা হলো মন্দিরে ঢোকার দ্বিতীয় গেট। যখন ওই পেছন থেকে ওই প্রথম গেট ভর্তি হয়ে যায় তখন এই গেটটা খুলে দেওয়া হয়। এটা এখন বন্ধ আছে, দেখতেই পাচ্ছেন ওখান থেকে মানুষজন এসে লাইনে যাচ্ছে। তবে আজকে অন্যান্য দিনের থেকে ভিড়টা একটু কমই আছে।
দূরে যে লাইনটি দেখতে পাচ্ছেন, এই লাইনটি হলো মূল গর্ভগৃহে প্রবেশের লাইন। 51টি শক্তিপীঠের মধ্যে একটি হলো এই মা কামাখ্যার মন্দির। 4টি আদিশক্তি পীঠগুলির মধ্যে কামাখ্যা মন্দিরটি বিশেষ।
মনে করো বাড়ির মধ্যে কারো বেমারি টেমারি হয় না, অসুখ বিসুখ, বাড়ি এই কারণে ছাড়ি মানসিক করিয়া।
এই মন্দিরে আসার জন্য সবথেকে কাছাকাছি রেল স্টেশন হলো কামাখ্যা। এছাড়াও আপনি গুয়াহাটিতে এসেও সেখান থেকে অটো, বাস কিংবা প্রাইভেট গাড়ি রিজার্ভ করেও আসতে পারেন।
মন্দিরের গেট থেকে একদম বেরিয়ে বাম দিকে যে রাস্তা আছে সরু মতো, সেই রাস্তা দিয়ে মন্দিরে দর্শনের জন্য লাইন কোত্থেকে শুরু হয় এখন আপনাদেরকে আমি সেখানে নিয়ে যাচ্ছি, চলুন।
এই গেটটাই হলো মন্দিরে প্রবেশ করার জন্য জেনারেল যে লাইন দিয়ে ঢুকতে হয়, সেই লাইনের শুরু হচ্ছে এখান থেকেই। আপনাকে এখান থেকে প্রবেশ করে তারপর লাইন বাই লাইন গিয়ে মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করতে হবে। কামাখ্যা মন্দিরে যাওয়ার পথে ডান দিকে দেখবেন সিঁড়ি উঠে গেছে, সেই সিঁড়ি দিয়ে বেশ খানিকটা ওপরে উঠতে হবে ভুবনেশ্বরী মায়ের মন্দির। এখন আমরা সেখানে যাচ্ছি।
কামাখ্যা মন্দিরে যাওয়ার পথে ঠিক ডান দিকেই একটি বাঁধানো সিঁড়ি দেখতে পাবেন। সেই সিঁড়ি দিয়ে ওপরে উঠলেই ভুবনেশ্বরী মায়ের মন্দির। বেশ অনেকগুলি সিঁড়ি বেয়ে আপনাকে ওপরে উঠতে হবে। যদি হাঁটুর কোনো রকম সমস্যা থাকে তাহলে এড়িয়ে যাওয়াটাই ভালো।
আর উঠতে পারছি না, সকাল থেকে এখনো কিছু খাওয়া হয়নি। বলি মায়ের দর্শন করে তারপরে খাবো। কামাখ্যা মন্দির থেকে ঘুরে আসা হয়ে গেছে, এরপর চলেছি ভুবনেশ্বরী। কিন্তু এত সিঁড়ি আর উঠতে পারছি না, খালি পেটে ওঠা যায়?
পায়ে হেঁটে উঠতে যদি কারোর সমস্যা থাকে তখন আপনি গাড়ি রিজার্ভ করেও যেতে পারেন। অতি প্রাচীন এই মন্দির।
অতি কষ্টে শেষমেশ মন্দিরের গেটে পৌঁছেছি। ওই সিঁড়ি দিয়ে যে উঠছিলাম, আসার পরে মেন রোড পড়বে। মেন রোড দিয়ে খানিকটা ডান দিক বরাবর সোজা এগিয়ে আসলে এই মন্দিরের গেট এইরকম বড় একটা বট গাছ আছে, ঠিক তার নিচ থেকে গেট। এখন যাব মন্দিরে। ভুবনেশ্বরী মন্দিরের পাশে এখান থেকে ব্রহ্মপুত্র নদের পুরো ভিউটা খুব সুন্দর দেখা যায়। আজকেও ভালো দেখা যাচ্ছে, তবে একটু মেঘ আছে তাই একটু অস্পষ্ট। তবে জায়গাটাতে খুব শান্তি আছে। এত কষ্ট করে যে এলাম, এসে মনে হচ্ছে না কষ্ট করে আসা সার্থক হয়েছে।
কিন্তু খিদেটাও সেরকম কষ্টকর হয়ে গেছে,
খিদে পেয়েছে খুব?
প্রচুর, থাকতে পারছি না।
তো প্রচুর খিদে পেলে তো ভালো খেতে পারবে তাহলে। খিদে না
বেশি খিদে পেলে বেশি খাওয়া যায় না,
সারাক্ষণ ঘুরতে ফিরতে খাওয়া নিয়ে অ্যানালাইসিস। ঠিক আছে, এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে আমরা নেমে যাব, কারণ ট্রেন আছে আমাদের দুপুরে, তাই বেশি দেরি করাও চলবে না।
সত্যি অনেক খিদে পেয়েছে।
মন্দিরে ঢোকার মূল দরজা হলো এটাই। মন্দিরের ভেতরে কোনো রকম ক্যামেরা অ্যালাউ নেই। মায়ের কাছে দীপ জ্বলছে, ভেতরে দর্শন করে আসবেন, ভালো লাগবে। এখন আমরা চলে যাচ্ছি, গিয়ে এবারে অটো নেবো একটা, নিয়ে যাবো আমাদের হোটেল। সেখান থেকে স্নান করে রেডি হয়ে বেরোতে হবে ট্রেনে। সোজা সিঁড়ি দিয়ে নেমে এবার আমরা যাচ্ছি, গিয়ে ওই যেখান থেকে আমরা অটো, যেখানে আমরা অটো থেকে নেমেছিলাম ওখানে গিয়েই আবার গাড়ি নেব। কথিত আছে যে ভুবনেশ্বরী মায়ের দর্শন করলে আপনাকে উমানন্দ মন্দিরে গিয়ে ওখানেও দর্শন করতে হবে। আমাদের ক্ষেত্রে একটু উল্টো হয়েছে, আমরা আগে উমানন্দ মন্দির গিয়েছিলাম, পরে ভুবনেশ্বরী দর্শন করে ফিরছি।
বাবা, তুমি
আমি মন্দির থেকে ফেরার পথে যেখান থেকে আমরা অটো নেবো ঠিক ওর পাশে একটা রেস্টুরেন্টে ঢুকেছি খেতে। সকাল থেকে যেহেতু খাওয়া হয়নি, ছোলে ভাটুরে অর্ডার দিয়েছি, এখনও দিচ্ছে না। এদিকে ট্রেন আছে 12টা 20-তে, এখন বেজে গেছে কিন্তু 9:45। কখন কি করবো বুঝতে পারছি না, প্রচণ্ড তাড়া, তার মধ্যে দেরি হয়ে যাচ্ছে, চাপে আছি।
প্রচুর চাপে আছি, তাড়া প্রচুর, তবু দেরি।
গরম ধোঁয়া উঠছে, সবে সদ্য সদ্য ভাজা হয়েছে, গরম।
আজ এই পর্যন্ত, ফিরছি পরের দিন অন্য কোনো ভ্রমণ কাহিনী নিয়ে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় মনের কথা শুনে চলবেন।